স্বাধীনতা দিবসটা কিন্তু খুব দারুণ কাটলো, কি বলিস তোরা? হ্যাঁ, কত জায়গায় পতাকা উত্তোলন করা দেখলাম।
আচ্ছা, তোরা সব জায়গায় কি একটা কমন জিনিস লক্ষ্য করেছিস?
তোর ব্যাপারটা কি বলতো?
আরে সব জায়গায় পতাকার নিচে শুধুমাত্র একটাই দেশপ্রেমিকের ছবি রয়েছে।
হ্যাঁ, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আচ্ছা, আমাকে একটা কথা বলতো, আরো তো অনেক দেশপ্রেমী আছে, তাদের ছবি থাকে না কেন?
হ্যাঁ, আরো দেশপ্রেমিক আছে ঠিকই, কিন্তু নেতাজি হলো আমাদের বাঙালির আবেগ।
কিন্তু বাঙালি বিপ্লবী তো আরো অনেক আছে, তবুও কই তাদের ছবি তো স্বাধীনতা দিবসে থাকে না।
এটাই এটাই হচ্ছে গিয়ে সমাজের নিয়ম। আমরা সম্মান হয়তো সবাইকেই করি, কিন্তু আমরা মনে তাকেই রাখি যে আমাদের মনে নিজের স্থান গড়ে তুলেছেন।
হয়তো নেতাজি তার শিক্ষা, বুদ্ধি, দল, আত্মত্যাগের দ্বারা স্বাধীনতা সংগ্রামে ছাপিয়ে গেছিলেন সকলকে। হয়তো তিনি তাই আজও স্মরণীয় তার নেতৃত্বে আর পাণ্ডিত্যে। তাই হয়তো তিনি হয়ে উঠেছিলেন আমাদের সকলের মনের নেতাজি।